চলুন ঘটনায় যাওয়া যাক। সন্ধ্যা তখন ধীরে ধীরে রাত্রিতে ঘনীভূত হচ্ছিল। হুজুর কাঁচা রাস্তা ধরে চুপচাপ হেঁটে যাচ্ছিলেন। হুজুর হলেও তিনি তো আর পাঁচটা মানুষের মতোই সাধারণ, তাই মনের মধ্যে একটি চাপা উত্তেজনা কাজ করছিল। আসলে কালা শিকদারের বাড়ি থেকে তার বাড়ি বেশি দূর না হলেও সেই প্রকাণ্ড তুলা গাছটি পড়ে। এদিকে কিছুক্ষণ আগেই এই তো তুলা গাছে থাকা শয়তান জিনটিকে তিনি বেধড়ক মারধর করে দোয়া পড়ে তদবির করে একটি ছোট্ট মেয়ের শরীর থেকে তাড়িয়েছেন। নিস্তব্ধ আতঙ্কটাকে যতটা সম্ভব দমন করে আরও কিছুটা পথ এগুনোর পর হঠাৎই শক্ত কিছুতে হোঁচট খেয়ে হুড়মুড়িয়ে পড়ে যান। এর ফলে অন্ধকার পথের শেষ সম্বল হাতে থাকা মিটমিট করে জ্বলা লণ্ঠনটা ছিটকে যায় হাত থেকে এবং সেটা কয়েক ফুট দূরে গিয়ে পড়ে। যদিও সেদিন পূর্ণিমা, তাই আশেপাশের পরিবেশটা রূপালী চাঁদের আলোয় কয়েক মুহূর্তের মধ্যেই মোটামুটি ঠাহর করা যাচ্ছিল এবং তাতেই রাস্তার বাম পাশের প্রকাণ্ড শতাব্দী প্রাচীন তুলা গাছটিকে দেখে হুজুর ভয়ে জমে যান। মুখ দিয়ে টু শব্দটিও বের হচ্ছিল না। ঠিক সেই সময় আকাশ বাতাস কাঁপিয়ে ভয়ঙ্কর এক গর্জন হাত দশেক সামনে থেকে ভেসে আসে। ভরা চাঁদের আলোয় সামনের দৃশ্যটি দেখে হুজুর আতঙ্কে প্রায় ভিমড়ি খেয়ে যাচ্ছিলেন। সামনে আন্দাজ প্রায় তুলা গাছটির সমান উঁচু ভয়ঙ্কর দানব আকার একটি কালো ধোঁয়ার ন্যায় অবয়ব রাস্তার দুই পাশে দাঁড়িয়ে আছে দুটো পা দুদিকে দিয়ে। আগুনের ভাঁটার মতো জ্বলন্ত তার চোখ। হুজুর বেগতিক দেখে কোন রকমে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আজিম বলতে বলতে উঠে পড়ে শরীরটা সুরা পড়ে বন্ধ করে এক নিঃশ্বাসে দৌড় লাগান। দৌড়াতে গিয়ে তাড়াহুড়োয় লণ্ঠনটাও নিতে ভুলে গিয়েছিলেন। এইভাবে কয়েক মিনিট দৌড়ানোর পর শেষে খালপাড়ে পৌঁছে হাঁপাতে হাঁপাতে একটি দীর্ঘশ্বাস ফেলেন। যাক, আল্লাহ বাঁচিয়েছে। তুলা গাছটি এবং শয়তানটা এখন বেশ খানিকটা পেছনে, নাগালের বাইরে। আর কোনো ভয় নেই ভেবে নিশ্চিন্তে খালের ওপর সরু বাঁশের সাঁকোটায় পা দিতে যাবেন, ঠিক সেই সময় সাঁকোর নিচে খালপাড়ের ঝোপঝাড়ের মধ্য থেকে একটি বাচ্চা শিশুর কান্নার শব্দ ভেসে আসে। নমস্কার শ্রোতা বন্ধুরা, জানি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুকান্ত মাইতি আজ আবারও একটি অদ্ভুত রোমহর্ষক ঘটনা নিয়ে হাজির হয়েছি। আজ যে ঘটনাটি বলবো সেটি শেয়ার করেছেন ভূত.com-এর একজন একনিষ্ঠ শ্রোতা রিমা আপু। বরিশাল জেলার কোনো এক গ্রামে ওনার বাড়ি। প্রসঙ্গত কিছু ব্যক্তিগত কারণে উনি গ্রামের নামটা এড়িয়ে যান।
ঘটনার মধ্যে উল্লেখিত প্রকাণ্ড তুলা গাছটির বিষয়ে অত্র এলাকার প্রায় সবাই জানেন, তাই সেই এলাকা থেকে কোনো শ্রোতা বন্ধু থাকলে তিনি অবশ্যই চিনবেন গাছটিকে। যাই হোক, আর কথা না বাড়িয়ে মূল ঘটনায় প্রবেশ করা যাক। রিমা আপু বলতে শুরু করেন। সালটা 2017 ডিসেম্বর মাস। শীতের সন্ধ্যায় সেদিন পড়াশোনার প্রতি কেমন একটা মন লাগছিল না, তাই দাদিকে অনেক করে বললাম কোনো জিন ভূতের ঘটনা শোনাতে। দাদি বয়স্ক মানুষ, কয়েক মুহূর্ত চুপ থাকার পর একটু খুক খুক করে কেশে গায়ের চাদরটা আরও একটু আঁটো সাঁটো করে মুড়ি দিয়ে বললেন, তিনি কারি হুজুরের একটা ঘটনা বলবেন। ঘটনাটি আমাদের এলাকার একজন বিশিষ্ট হুজুর কারি সাহেবের জীবনের একটি অন্ধকার অধ্যায়। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে হুজুরের জীবনে যে নির্মম পরিণতি নেমে এসেছিল তা এলাকার বয়স্ক মানুষসহ অনেকে জানলেও কোনো কারণে আমার আর শোনা হয়ে ওঠেনি। তাই আমি বেশ আগ্রহের সাথে নড়ে চড়ে বসি। আজ থেকে প্রায় 40-50 বছর আগে ঘটলেও এখনও এলাকার অনেক মানুষ আছেন যারা সেই ভয়ঙ্কর দৃশ্যপটের চাক্ষুষ সাক্ষী। তাদের মধ্যে আমার দাদি একজন। কারি সাহেবের বয়স এখন প্রায় 70-80 হবে। শুনেছি এককালে হুজুর নাকি টুকিটাকি কবিরাজি চিকিৎসা করতেন, যেমন কারোর উপরে জিনের আসর করলে তা ছাড়ানো, কেউ কালো জাদু করলে তা কাটানো, আবার কোনো শয়তান অপশক্তির কুনজর কারুর ভিটের ওপর পড়লে তা খণ্ডন করা। এসব করে মানুষের উপকার করলেও সেই নির্মম অঘটনের পর থেকে সবকিছু ছেড়ে দেন। বর্তমানে তিনি আমাদের এলাকার একটি স্থানীয় মাদ্রাসায় কর্মরত। যাই হোক, দাদি বলতে শুরু করলেন, সেদিন হুজুর সন্ধ্যাবেলা মাগরিবের নামাজ আদায় করে উঠোনে বসে কিছু কাজ করছিলেন। এমন সময় এক মাঝ বয়সী রোগা পাতলা কালো গোছের মানুষ হন্তদন্ত হয়ে ছুটে এসে উঠোনে পড়ে হাঁপাতে হাঁপাতে বলে ওঠে, হুজুর, আমি কালা শিকদারের বাড়ির ওইখান থেকে আসছি। দিন কয়েক হলো আমার মেয়ে কেমন জানি অস্বাভাবিক আচরণ করছে। সারাক্ষণ চুল খোলা রেখে অদ্ভুতভাবে হাঁটাহাঁটি করে, চোখ সবসময় রক্ত জবার মতো লাল, অশ্রাব্য ভাষায় সবাইকে গালিগালাজ করে, দানবের ন্যায় গোগ্রাসে প্রচুর খাওয়া দাওয়া করছে, সারাক্ষণ ঘরের মধ্যে নিজেকে বন্দি করার চেষ্টা করছে, কখনো কখনো আবার কোনো কারণ ছাড়াই বিকট স্বরে চিৎকার করে হাসে, অদ্ভুতভাবে সব আচরণ করে। হুজুর, এখন আপনি যদি গিয়ে আমার মেয়েটাকে একটু দেখতেন তাহলে খুবই উপকৃত হতাম। হুজুর সবকিছু শুনে লোকটিকে সান্ত্বনা দিয়ে বলেন, তুমি কোনো চিন্তা করো না, এশার নামাজের পর আমি যাচ্ছি। হুজুরের কথায় লোকটি কিছুটা আশ্বস্ত হয়ে যে পথে এসেছিল সেই পথেই আবারও অন্ধকারে মিলিয়ে যায়। কারি সাহেব লোকটির কথায় খুবই চিন্তিত হয়ে পড়েছিলেন।
এশার নামাজ আদায় করে মেয়েটির মঙ্গলের জন্য দোয়া পড়ে তেল পড়া ও পানি পড়া এক একটি শিশিতে ভরে একটি ছোট্ট থলে কাঁধে নিয়ে লণ্ঠন হাতে বেরিয়ে পড়েন কালা শিকদারের বাড়ির উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যেই খালের পাড়ে পৌঁছে যান। সরু বাঁশের সাঁকোটা ধরে সাবধানে পেরোতে গেলে পথে একটি প্রকাণ্ড তুলা গাছ পড়ে। সেখানে আসতেই শরীরটা একটু নড়ে উঠল। কারি সাহেব জানতেন এলাকাটা মোটেও সুবিধার নয়, ঘন জঙ্গল ঝোপঝাড়ে ঘেরা। তার মাঝে হিন্দুদের একটি কালীবাড়ির মন্দির আছে, যাকে নিয়ে বহুকাল ধরে নানা অলৌকিক কথা রটে আসছে। দাঁড়াও দাঁড়াও, কি বললে? কালীবাড়ি? সেই তুলা গাছটা? সেখানে তো সামিয়া আপু। আমি তার দিকে থামিয়ে জিজ্ঞেস করতেই দাদি হুম শব্দ করে পুনরায় বলতে শুরু করলেন, এটা সেই তুলা গাছ যেখানে গত বছর সামিয়াকে মনসার ছেলে মানে একটি হিন্দু জিন ধরেছিল। ওই এলাকায় শুধু এখন এই সব ঘটনা কি আর ঘটেছে? ওখানে বহুকাল ধরে নানা অলৌকিক ঘটনা ঘটে আসছে। থাক সে কথা, সেসব না হয় অন্য আরেকদিন বলবো। এখন কারি সাহেবের ঘটনায় ফিরি। দাদি আবারও কারি সাহেবের ঘটনা বলতে শুরু করলেও আমার মন তখনও সামিয়া আপুর সাথে ঘটে যাওয়া ঘটনার স্মৃতি রোমন্থনে ব্যস্ত। কারণ আমি সামিয়া আপুর সেই বীভৎস পরিণতি চাক্ষুষ দেখেছিলাম। সবকিছু আবারও চোখের সামনে ভেসে উঠল। যাই হোক, সেই ঘটনা একটু পরে বলছি। এখন দাদির ঘটনায় ফিরি। দাদি বললেন, কালা শিকদারের পাড়ায় পৌঁছে লোকটির বাড়ির আঁকে পা রাখবেন সেই সময় দালান থেকে একটি ফ্যাঁস ফ্যাঁসে কণ্ঠস্বর ভেসে আসে, কি হুজুর, এখানে কি করিস? তোর এখানে কাজ নেই, যা যা বলছি, ভালো চাস তো এখান থেকে চলে যা। কারি সাহেব জানতেন শয়তান জিন তাকে নানা রকমের ভয় ভীতি দেখিয়ে বিভ্রান্ত করে এখান থেকে তাড়ানোর মতলব করছে। তিনি দেখলেন শয়তান পিশাচ জিনটি মেয়েটির শরীরের ভেতর থেকে রাগে ফোঁস ফোঁস করছে। কারি সাহেব দোয়া পড়ে থলে থেকে পানি পড়া বের করে মেয়েটির শরীরে একটু ছিটিয়ে দৃঢ় কণ্ঠে বলে ওঠেন, কে তুই? এই নিষ্পাপ মেয়েটিকে কেন এত কষ্ট দিচ্ছিস? ছেড়ে দে, ভালো চাস তো। মেয়েটির ভেতর থেকে শয়তানটি আবারও বলে ওঠে, আমাকে ছাড়, যদি তুই তোর নিজের ভালো চাস তো এখান থেকে চলে যা, এই মেয়েটিকে আমি ছাড়ব না। কারি সাহেব বুঝতে পারছিলেন বেয়াদব শয়তান জিন সহজে ছেড়ে যাবে না। তিনি তৎক্ষণাৎ একটি গোলাকার গন্ডি কেটে মেয়েটিকে তার মধ্যে বসিয়ে কিছু সূরা পড়ে একটি লাঠি নিয়ে মেয়েটির কাপড়ে অনবরত পেটাতে থাকেন। পেটানোর ফলে অদ্ভুতভাবে মেয়েটি যন্ত্রণায় কুঁকিয়ে ওঠে। কারি সাহেব পেটাতে পেটাতে মেয়েটির ভেতরে থাকা শয়তান জিনটিকে পুনরায় জিজ্ঞেস করেন, এখনো সময় আছে, বলে দে তুই কে, কোথা থেকে এসেছিস, এই বাচ্চাটিকে কেন কষ্ট দিচ্ছিস? না হলে আল্লাহর কসম রেহাই দেব না। মার সহ্য করতে না পেরে মেয়েটির ভেতরে থাকা শয়তান জিনটি এক প্রকার ব্যথায় চেঁচিয়ে ওঠে, হুজুর, কাজটা তুই ভালো করলি না। হুজুর তার কথায় গুরুত্ব না দিয়ে বলে, আল্লাহ থাকতে শয়তান এর কোনো ক্ষতি করতে পারবে না। আরও ঘা কতক মারতেই শয়তানটি আবারও ব্যথায় আর্তনাদ করে বলে ওঠে, হা বলছি থাম থাম, আর মারিস না। কালীবাড়ির ওখানে যে প্রকাণ্ড তুলা গাছটা, সেখানেই আমি থাকি। মেয়েটি আজ দুপুরে চুল ছেড়ে অদ্ভুতভাবে বিকট স্বরে খিলখিলিয়ে হাসতে হাসতে গাছতলা দিয়ে আসছিল। আমি তখন বিশ্রাম করছিলাম। হাসির শব্দে নিচে চোখ যেতেই দেখি মেয়েটিকে, এবং আমার ভালো লেগে যায়। আমি মেয়েটিকে ছেড়ে যাব না, একে আমার সঙ্গে নিয়ে যাব। সমস্ত বিষয় শুনে কারি সাহেব শয়তানটিকে বললেন, বাচ্চা মেয়ে কিছু বোঝেনি তাই অমন করে হেসে ফেলেছে। শয়তানটি যেন আর মেয়েটিকে কষ্ট না দিয়ে ছেড়ে চলে যায়, কিন্তু সে কোনো মতেই শুনবে না। অবস্থা বেগতিক দেখে হুজুর আবার পেটাতে শুরু করেন। শয়তান জিনটি আর সহ্য করতে না পেরে আর্তনাদ করে বলে ওঠে, ঠিক আছে ঠিক আছে, আমি যাব, তবে তোকে খতম করবই, জানের বদলে জান। কারি সাহেব তার কথার গুরুত্ব না দিয়ে বলে ওঠেন, আল্লাহ ভরসা, আল্লাহ যদি চায় তাই হবে। এখন বল, তুই যে ছেড়ে যাবি তার কি প্রমাণ? শয়তানটির আগে গর্জন করতে করতে ফ্যাঁস ফ্যাঁসে কণ্ঠস্বরে বলে, আঁকের সামনের যে গাছটি দেখতে পাচ্ছিস, আমি ওটা যাওয়ার সময় ডাল ভেঙে তারপরে যাব, তবে তোকে আমি ছাড়ব না। মুহূর্তের মধ্যেই আঁকের পাশের আম গাছের একটি প্রকাণ্ড ডাল মরমর করে ভেঙে মাটিতে লুটিয়ে পড়ে এবং সেই সঙ্গে মেয়েটিও দালালের ওপরে নেতিয়ে পড়ে। কারি সাহেব ঝাড়ফুঁক করে তেল পড়া পানি দিয়ে আবারও কিছু দোয়া পড়ে একটি তাবিজ মেয়েটির হাতে বেঁধে দিয়ে বাবাকে বলেন যে মেয়েটিকে আর কিছুক্ষণের মধ্যে একটু দেখে শুনে রাখতে এবং তার জ্ঞান কিছুক্ষণের মধ্যেই ফিরে আসবে। শয়তান জিনটি আর কোনোদিনও মেয়েটির কাছে আসতে পারবে না। এরপর উনি ওনার হাদিয়া বুঝে নিয়ে লণ্ঠন হাতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। শয়তানটা চলে যাওয়ায় কারি সাহেব তার ধমকে আর বিশেষ গুরুত্ব না দিয়ে বেখেয়াল বশত নিজের শরীর বন্ধ না করেই বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলেন। কিন্তু তুলা গাছের আশেপাশে আসতে অতর্কিতে শয়তানটা আক্রমণ করে এবং তাকে হকচকিয়ে দেয়। কোন রকমে শরীরটা বন্ধ করে দৌড়াতে দৌড়াতে যতক্ষণে খালপাড়ে এসে পৌঁছান ততক্ষণে রাত গভীরে ঘনীভূত হয়েছে। শয়তানটার ভয়ে পালাতে গিয়ে লণ্ঠনটা গাছতলায় ফেলে এসেছিলেন। অগত্যা ভরা চাঁদের রূপালী আলোয় ঠাহর করে সরু বাঁশের সাঁকোয় পা রাখবেন, ঠিক সেই সময় সাঁকোর নিচে খালপাড়ের ঝোপঝাড়ের মধ্য থেকে একটি বাচ্চা শিশুর কান্নার শব্দ ভেসে আসে। এত রাতে ব্যাপারটা অস্বাভাবিক হলেও কারি সাহেবের খুব মায়া লাগে। বোধ বুদ্ধি হারিয়ে মনে মনে বলতে থাকেন যে হয়তো কোনো নিকৃষ্ট মানুষ বাচ্চাটিকে ফেলে দিয়ে গেছে। তিনি কোনো কিছু খেয়াল না করে তাড়াতাড়ি তার সেই শব্দ অনুসরণ করে ঝোপঝাড় সরিয়ে বাচ্চাটির কাছে যান এবং তাকে কোলে তুলে নেন। কাছে কোনো আলো না থাকলেও চাঁদের আলোতে তিনি স্পষ্ট দেখতে পাচ্ছিলেন একটি সদ্যজাত শিশু। নিঃসন্তান কারি সাহেব পরিবেশের অস্বাভাবিকতাকে তোয়াক্কা না করে শিশুটিকে বাড়ি নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। মনে মনে বলেন যে বউয়ের হাতে বাচ্চাটিকে দিলে সে খুব খুশি হবে। কারি সাহেব বাচ্চাটিকে কোলে নিয়ে মনের আনন্দে সাঁকোটা পার হতে যাবেন, ঠিক সেই সময় অতি প্রাকৃতিক একটি ঘটনা ঘটে। কারি সাহেব আতঙ্কে বিস্ফারিত দৃষ্টিতে দেখেন বাচ্চাটি ক্রমশ ওর কোলে ধীরে ধীরে বড় হচ্ছে এবং অদ্ভুতভাবে তার শরীর থেকে অজস্র কাঁটা বেরিয়ে আসছে। কি বীভৎস ভয়ঙ্কর দেখাচ্ছিল। ততক্ষণে কারি সাহেবের ভ্রম ও বাচ্চাটির প্রতি মায়া কেটে গেছে। তিনি এবার পরিষ্কার বুঝতে পারছিলেন এটি সেই শয়তান জিনেরই কাজ। আর দেরি না করে আল্লাহর নাম নিয়ে আয়াতুল কুরসি পড়তে পড়তে বাচ্চাটিকে খালের পানিতে ফেলে কারি সাহেব এক নিঃশ্বাসে বাড়ির উদ্দেশ্যে দৌড়াতে থাকেন। দৌড়ানোর সময় পেছন থেকে বয়ে আসা ঠান্ডা বাতাসের সাথে দূর থেকে একটি ফ্যাঁস ফ্যাঁসে কণ্ঠস্বর ভেসে আসে, আমি তোকে ছাড়ব না, তোকে নতুবা তোর বংশকে শেষ করব। কারি সাহেব ছুটতে ছুটতে বাড়ি পৌঁছে হাঁপাতে হাঁপাতে চিৎকার করে ওনার স্ত্রীকে ডাকতে থাকেন। কারি সাহেবের চিৎকার শুনে স্ত্রী ধরফর করে উঠে দরজা খুলে দেখেন কারি সাহেব দালানের উপরে পড়ে আছেন। কারি সাহেবের স্ত্রী তাড়াতাড়ি পানি নিয়ে এসে খেতে দিলে ঢকঢক করে তিনি পানি খেয়ে একটু ধাতস্থ হয়ে গভীর স্বরে বলে ওঠেন, তোমাকে কতবার বারণ করেছি, তিনবার ডাক না দিলে দরজা খুলবে না। দেখো, এর জন্য একদিন বড় কোনো বিপদ ঘটবে। এর হপ্তা দুই কেটে যায়, কোনো সমস্যা হয়নি। 2 হপ্তা বাদে আবারও একটি কবিরাজি কাজের ডাক আসে পাশের গ্রাম থেকে। ফিরতে রাত হবে দেখে কারি সাহেব ওনার স্ত্রীকে পঁই পঁই করে বলে যান যে তিনবার না ডাকলে সে যেন দরজা না খোলে। রাত তখন গভীর। কারি সাহেবের জন্য অপেক্ষা করতে করতে ওনার স্ত্রী কখন যে ঘুমিয়ে পড়েছেন খেয়াল ছিল না। কারি সাহেবের কণ্ঠে তন্দ্রাচ্ছন্ন অবস্থায় উঠে গিয়ে দরজা খুলতে আতঙ্কে কাঠ হয়ে যান। ঠিক তার কিছুক্ষণ পর কারি সাহেব এসে দালানের সামনে যে দৃশ্যটি দেখেন তা দেখার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। বুক ফাটা আর্তনাদে আশেপাশের পাড়া প্রতিবেশীরাও ছুটে আসে। প্রতিবেশীরা এসে এক অদ্ভুত দৃশ্য দেখে। কারি সাহেব দালানে বসে চিৎকার করে কাঁদতে কাঁদতে কপাল চাপড়াচ্ছেন। পাশে অদ্ভুতভাবে ওনার স্ত্রীর নিথর দেহটা পড়ে আছে। পরদিন সকালে খবরটা গ্রামে রটে যায়। কয়েকজন মহিলার সঙ্গে আমরাও যাই দেখতে। গিয়ে যে দৃশ্যটি দেখি তা সত্যিই বীভৎস, ভয়ঙ্কর। কারি সাহেবের স্ত্রীর দেহটা দালানের ওপর পড়েছিল, মাথাটা দুমড়ে মুচড়ে পেছন দিকে ঘোরানো, হাতগুলো সব বেঁকে উল্টো দিকে মোচড়ানো। শুনেছি পরবর্তীতে ওনার স্ত্রীকে দাফন দেওয়ার পর কারি সাহেব শেষবারের মতো সেই শয়তান জিনটিকে হাজির করেন এবং জানতে চান যে কে এই নিকৃষ্ট কাজটি করল।
আমি এখানে একটু বলে রাখি যে সম্ভবত কারি সাহেবের স্ত্রীর সাথে কি ঘটেছিল সেটা তো জানেন না, কারি সাহেবের রূপেই কেউ এসেছিল কিনা, কারণ স্ত্রী তো মারাই গেছেন, সুতরাং তিনি তো আর ঘটনার বাকি অংশটি বলতে পারেননি। সম্ভবত এটি কারি সাহেব অনুমান করেই বলেছেন। উত্তরে শয়তান জিনটি যখন তাকে জানতে চাওয়া হয় যে কে এই নিকৃষ্ট কাজটি করলো, শয়তান জিনটি বলেছিল যে আমি তোকে বলেছিলাম যে হয় তোকে নাহলে তোর পরিবারকে আমি শেষ করে দেব। এরপর কারি সাহেব নাকি জিনটিকে বোতল বন্দি করে কোথাও পুঁতে দিয়ে আসেন এবং পরবর্তীতে তিনি আর কখনো কারুর কবিরাজের চিকিৎসা করেননি এবং আজ পর্যন্ত উনি আর কারোর সাথে খুব একটা কথাবার্তাও বলেন না। এই বলে ঘটনা শেষ করে দাদি ঘরের ভেতরে উঠে চলে যান। দাদি উঠে চলে গেলেও আমি ঠাঁয় কাঠ হয়ে বসেছিলাম। মনের মধ্যে গত বছরের স্মৃতিগুলো তখনও জ্বলজ্বল করে উঠছিল। কিভাবে সামিয়া আপু সেই হিন্দু জিনের কবলে পড়েছিল তা মনে করতেই আতঙ্কে আমার শরীরটা কেঁপে ওঠে। সামিয়া আপু আমার বান্ধবী নাজিহার মামাতো বোন। প্রসঙ্গত বলে রাখি, নাজিহার মামার বাড়িও পাশের গ্রামে ওই কালা শিকদারের পাড়ায়। পরবর্তীতে পার্শ্ববর্তী গ্রাম হলেও দুই গ্রামের সংযোগ স্থল হচ্ছে খাল ও খালের পাড়ের রাস্তাটা, যা আমাদের গ্রামের অন্তর্ভুক্ত। আর দৈবতক্রমে সেই রাস্তাতেই ওই প্রকাণ্ড তুলা গাছ এবং তার পাশে আমাদের গ্রামের হিন্দুদের কালীবাড়ি মন্দির। সালটা 2016 নভেম্বর মাস। আমি তখন ক্লাস 7-এ পড়তাম। সেদিন বিকেলে আমি গ্রামার বই আনতে নাজিয়াদের বাসায় যাই। সেখানে পৌঁছে দালান পেরিয়ে বৈঠকখানায় প্রবেশ করতেই দেখি নাজিয়ার মামাতো বোন সামিয়া আপু বসে একটি চৌকিতে চুপচাপ কাঠ হয়ে বসে আছে। চোখ জোড়া যেন কোটরে ঢুকে গেছে তার। চোখের তলায় এক প্রস্থ জমাট বাঁধা কালি, দেখে মনে হচ্ছিল যেন রক্ত স্বল্পতায় ভুগছেন। নাজিহার আম্মু সামিয়া আপুর মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন। ওর পাশে ওর আব্বা ও মামা দাঁড়িয়ে কিছু একটা আলোচনা করছিলেন। আমি উপস্থিত সবাইকে সালাম জানিয়ে আর বিশেষ কিছু না বলে অনুমতি নিয়ে নাজিহার ঘরে চলে যাই। বই নিয়ে বাড়ি ফেরার পরেও সামিয়া আপুর মুখটা ভীষণ মনে পড়ছিল, ভুলতেই পারলাম না। কয়েকদিন আগেও সে এসেছিল, কি ফুটফুটে প্রাণোচ্ছল অপরূপ সুন্দর একটি মেয়ে, অথচ আজ তার একই অবস্থা। নাজিয়ার বাড়িতে লোকজন থাকায় তখন আর তেমন কিছু জিজ্ঞেস না করেই বাসায় ফিরে এসেছিলাম। পরদিন স্কুলে গিয়ে নাজিহার কাছে সমস্ত বিষয় জানতে চাইলে নাজিয়া প্রথমে বলতে চাইছিল না, পরে অনেক করে ধরতে শেষমেশ রাজি হয়ে যায়। নাজিয়া বিষণ্ণ কণ্ঠে বলতে শুরু করে, তুই তো জানিস মামাদের দুধের ব্যবসা, বেশ কয়েকটি উৎকৃষ্ট গাভী আছে মামাদের। মফস্বলের মিষ্টির দোকান ছাড়াও আশেপাশের বেশ কয়েকটি গ্রামে মামা দুধ বিক্রি করেন। সেরকমই আমাদের গ্রামের হিন্দু পাড়াতেও বেশ কয়েকটি পরিবার মামাদের কাছ থেকে দুধ নিত। কয়েকদিন আগের কথা, সেদিন একজন কর্মচারী কম থাকায় দেরি হচ্ছে দেখে মামা সামিয়া আপুর হাত দিয়ে হিন্দু বাড়িতে দুধ পাঠান। বেলা তখন 11টার মতো হবে, শীতকাল, চলে গেলেও সেদিন আবার ভোরে হালকা বৃষ্টি হয়েছে। রাস্তাঘাট খুবই পিচ্ছিল। যাওয়ার সময় তেমন কোনো সমস্যা না হলেও ফেরার পথে কালীবাড়ির কাছে তুলা গাছ তলায় সামিয়া আপু পা পিছলে পড়ে যায় এবং পড়ামাত্রই পিঠে একটি হাতের স্পর্শ অনুভব করে। চমকে উঠে পেছনে ঘাড় ঘুরিয়ে কিছু বলতে যাবে, তার আগেই সামিয়া আপু মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। হুশটা ফেরে সামনে দাঁড়িয়ে থাকা একজন সুদর্শন যুবকের কণ্ঠে, যার স্পর্শ একটু আগেই পিঠের উপরে সে অনুভব করেছে। ছেলেটি বলে, কি ভয় পেয়েছ? উত্তরে নির্বাক সামিয়া আপু ঘাড় নেড়ে বলে, না। মুহূর্তের মধ্যেই একে অপরের রূপে বিমোহিত হয়ে পড়ে। ছেলেটি ধীরে ধীরে সামিয়া আপুকে ধরে তোলে এবং মুচকি হেসে তার সাথে কথা বলতে শুরু করে। এভাবেই কয়েক মুহূর্ত কেটে যায়। পরে ছেলেটি একইভাবে গাল ভরা হাসি মুখে সামিয়া আপুকে বলে, তুমি যদি আমাকে ভয় পেয়ে না থাকো তাহলে চলো কথা বলতে বলতে একটু সামনে এগিয়ে দিই। সামিয়া অবস্থাতেই একটু মুচকি হেসে সম্মতি জানায়। এরপর থেকে প্রায় প্রতিদিনই সামিয়া আপু সুযোগ পেলে কালীবাড়ির কাছে চলে যেত এবং তুলা গাছটির নিচে ঘন্টার পর ঘন্টা বসে ছেলেটির সাথে কথা বলতো। ধীরে ধীরে ব্যাপারটি মামার চোখে পড়ে। কি হয়েছে জানতে চাইলে আপু কেমন একটা আচরণ করতে শুরু করে, কিছুই বলতে চাইতো না। ধীরে ধীরে পাগলামিটি বাড়তে থাকে। আপু প্রায়ই ছটফট করত কালীবাড়ির ওই তুলা গাছটির কাছে যাবার জন্য। সে অদ্ভুতভাবে বলতো, আমাকে ছেড়ে দাও, আমি আমার স্বামীর কাছে যাব। সামিয়াপুর অস্বাভাবিক আচরণ দেখে মামা বাধ্য হয়ে তাকে ঘরে বন্দি করে রাখেন। এর ফলে আপু কালীবাড়িতে যাওয়া বন্ধ হয়ে যায় এবং আপু যেতে পারেন না সেখানে। শরীরের ভেতরে ধীরে ধীরে পরিবর্তন লক্ষ্য করা যায়। সবাই দেখে সামিয়া আপু ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, রক্ত শূন্যতায় ভুগছে। সমস্ত শরীরে যেখানে সেখানে কালো ছোপ ছোপ দাগ, যেন পোকায় বা সাপে কেটেছে। আপুর কোনো শারীরিক সমস্যা হচ্ছে ভেবে মামা তাকে এলাকার ডাক্তার এবং তার পরবর্তীতে ঢাকার বড় বড় ডাক্তার দেখান এবং চিকিৎসা করান, কিন্তু কেউই কোনো রোগ নির্ণয় করতে পারে না। সবাই এটুকুই জানায় যে কোনো এক অচেনা রোগের কারণে সামিয়াপুর এরকম অবস্থা এবং ধীরে ধীরে শরীর থেকে রক্ত লোপ পাচ্ছে। যদি এরকম চলতে থাকে তাহলে মাসখানেকের মধ্যেই আপু রক্ত স্বল্পতায় মারা যেতে পারে। আপাতত ডাক্তার 2 বোতল রক্ত আপুর শরীরে দিয়ে বাড়িতে পাঠিয়ে দেয়। পরে পাড়া প্রতিবেশী গুরুজনদের পরামর্শে মামা সামিয়া আপুকে একজন কবিরাজের কাছে নিয়ে যান। কবিরাজ সামিয়া আপুকে দেখে খুবই অবাক হন। এরপর জিন চালনা করে জানতে পারেন যেটা, সেটা খুবই অস্বাভাবিক এবং আতঙ্কের। কবিরাজ মামাকে বলে, আপনার মেয়ে তো ভয়ঙ্কর নাগপাশের মধ্যে জড়িয়ে পড়েছে, খুবই বিপদের মধ্যে আছে। আপনার মেয়ের ওপর হিন্দুদের দেবী মনসার একজন বাহন, বা ভালো করে বললে ছেলে, সে ভর করেছে। দেবী মনসা সাপদের অধিপতি।
আপনাদের গ্রামে হিন্দুদের কালীবাড়ির পাশে যে প্রকাণ্ড তুলাগাছটি আছে, তার ঠিক নিচে পাতালে দেবী মনসার স্বর্ণমহল। সেই তুলাগাছের কোঠরির ভেতর দিয়ে ওই অলৌকিক স্বর্ণমহলে যাবার রাস্তা। আপনার মেয়ে কিছুদিন আগে সম্ভবত হিন্দু পাড়ায় দুধ দিতে গিয়েছিল। বিপত্তিটা ফেরার সময় ঘটে। আপনার মেয়ে ফেরার সময় অন্যমনস্কভাবে কোনো কিছুতে হোঁচট খেয়ে সেই তুলা গাছের তলায় পড়ে যায় এবং দেবী মনসার একটি ছেলে মানুষ রূপ নিয়ে তাকে ধরে কাদায় পড়ে যাওয়া থেকে বাঁচায়। ছেলেটি বা মনসার বাহন সেই মুহূর্তে ওই তুলা গাছের ডালে বসেছিল। আপনার মেয়েকে দেখে সে মুগ্ধ হয়ে যায়। আপনার মেয়ের সৌন্দর্যে সে আকৃষ্ট হয়। আপনার মেয়েকে সে একটু চোখে চোখে রাখবেন। সুযোগ পেলে দেবী মনসার ছেলে আপনার মেয়ের অনেক বড় ক্ষতি করবে, হয়তো স্বর্ণমহলে নিয়ে চলে যাবে। একটি হিন্দু সম্প্রদায়ের সাপরূপী জিন এবং এরকম আরো অনেক কিছু তিনি বলেন। এই বলে কবিরাজ থামেন। সামিয়া আপুর বাবা তখন সামিয়া আপুকে বাড়িতে নিয়ে আসেন এবং আপুকে কবিরাজের কথা মতো ঘরে বন্দি করে রাখেন। এরপর তেমন কোনো সমস্যা না হলেও দিন তিনেক পর একটি কাণ্ড ঘটে যায়। সেদিন আমি সকালে সামিয়া আপুর রুমে গিয়ে দেখি আপু কোথাও নেই, যদিও দরজার বাইরে বন্ধ ছিল। সবাই খুব দুশ্চিন্তায় পড়ে যায়। সমগ্র গ্রাম সহ আশেপাশের সমস্ত এলাকায় তন্ন তন্ন করে খোঁজার পরেও আপুর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। এইভাবে 7 দিন কেটে যায়। সবাই হতাশ হয়ে প্রায় আশাই ছেড়ে দিয়েছিল। কিন্তু 8 দিনের মাথায় একটি অদ্ভুত ঘটনা ঘটে। গ্রামের লোকজন নাকি সামিয়া আপুকে কালীবাড়ির কাছ থেকে সেই তুলা গাছ তলায় পড়ে থাকতে দেখেছে। খবর পেয়ে মামা এবং বাকিরা মিলে ধরাধরি করে আপুকে বাড়িতে নিয়ে আসে। সামিয়া আপুর হাতে পায়ে শিকলের দাগ দেখে মামি কান্নায় ভেঙে পড়েন। মামা আপুর চোখ মুখে পানি ছিটিয়ে দেন। খানিক বাদে ধীরে ধীরে আপুর জ্ঞান আসে। চোখ মেলে মামা মামিকে দেখে সে কেঁদে ফেলে, বলে, আমি এখানে কি করে এলাম? আমি তো আমার স্বর্ণ মহলে ছিলাম, আমি সেখানে যাব, আমাকে ছেড়ে দাও। মামা আপুকে শান্ত করে সবকিছু খুলে বলতে বলে এবং আপু জানায় হিন্দু দেবী মনসার ছেলে তার নাকি স্বামী এবং সে তাকে স্বর্ণমহলে নিয়ে গিয়েছিল। গতকাল রাতে সে সেখানে ছিল এবং সে বলে যে চোখ খুলে সে একটা বিশাল সেই মহলের বর্ণনা দেয় এবং সেই মহলে সে ছিল এবং সে জাস্ট আরো অনেক কিছুই বলে এবং সে বলে যে একটা সিংহাসনের উপরে বসে থাকা একজন মহিলাকে দেখতে পায়, তার সমস্ত শরীর অলঙ্কারে ভর্তি এবং সে সেখানে যায় এবং সে বলে যে সামিহাকে ওখানে কোনো একটা ঝামেলা হয় এবং ওখানে তারপরে সে হঠাৎ করেই পুরো পরিস্থিতি পাল্টে যায় এবং তাকে কোনো একটা ঘরে নিয়ে যাওয়া হয়।